Welcome, welcome to Web Training Institute, welcome to Web Development Crash Course. Hey guys, this is Raj, CEO and founder of Web Training Institute. আমাদের আজকের বিষয় হচ্ছে history of PHP and PHP syntax. তো আমরা যদি আমাদের কোর্স আউটলাইনটা একটু দেখে আসি, আমি এখানে কোর্স আউটলাইনটা বের করে রেখেছি। দেখুন, Web Training Institute web development with Laravel course outline. Total class হবে আমাদের ইনফিনিটি, অর্থাৎ কতগুলো ক্লাস হবে আমি নিজেও এখনও জানি না। ওয়েব ডেভেলপমেন্ট শেখার জন্য আমাদের যতগুলো ক্লাসের প্রয়োজন আমি ততগুলো ক্লাসে আপনাদের দেবো, কোনো কিছু স্কিপ করবো না, ঠিক আছে? যেমন আমি ওয়েব ডিজাইন সাকসেস কোর্সটাতে আপনাদের শিখিয়েছি, কোনো কিছু স্কিপ করি নাই। এই কোর্সটাতেও আমি কোনো কিছু স্কিপ করবো না, যতগুলো ক্লাস লাগবে আমি দিব। সো প্রথম ক্লাস আমরা দেখে ফেলেছি, এগুলো সব কিছু দেখে ফেলেছি। দ্বিতীয় ক্লাসে যা ছিল আমাদের টুলস কী কী লাগবে ইনস্টল করেছি, সার্ভার ইনস্টল করেছি, ঠিক আছে? তো আমরা এটা রেডি করে ফেলেছি। আজকে আমাদের হচ্ছে তৃতীয় নম্বর ক্লাস। তৃতীয় নম্বর ক্লাসে আমরা কি কি শিখবো? What is programming language, এটা আমরা শিখে ফেলেছি অলরেডি। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি, History of PHP. তো PHP র হিস্টোরি সম্পর্কে আমরা জানবো, কারণ PHP যেহেতু শুরু করতে যাচ্ছি, PHP সম্পর্কে যেহেতু কোড লিখবো আমরা একটু পরেই, সো আমাদের PHP সম্পর্কে জানা দরকার, হিস্টোরিটা জানা দরকার, ঠিক আছে? PHP in web development, web ডেভেলপমেন্টে আমরা PHP কেন করবো এটা আমরা জেনেছি। PHP কোডিং স্ট্রাকচারটা দেখবো, writing hello world program using PHP, hello world লিখবো আমরা, আর অনেক কিছু লিখবো PHP দিয়ে। ওকে, ইউজ php syntax, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা এই ক্লাসে দেখবো, তৃতীয় নম্বর ক্লাসে। তো আমরা শুরু করি। তার মানে আমরা কি দেখবো এখন? History of PHP. PHP শুরু করার আগে এর হিস্টোরিটা আমরা একটু দেখে আসি, এটা কে বানিয়েছে, কত সালে বানিয়েছে, এই জিনিসটা, ঠিক আছে? তার জন্য আমরা গুগলে চলে যাব এবং সার্চ করব History of PHP, অথবা জাস্ট আপনারা PHP লেখেন, PHP লিখলেই চলে আসবে। দেখুন এখানে চলে এসেছে PHP। PHP is a general purpose scripting language that is specially suited to web development. It was originally created by Danish Canadian programmer Rasmus Lerdorf in 1994। তার মানে আমাদের এই PHPটা বানিয়েছে কে? প্রোগ্রামার কে? রাসমুস লারডফ। এই নামটা মনে রাখবেন, কে বানিয়েছে? PHP করার জন্য অবশ্যই এই নামটা আপনাদের মনে রাখতে হবে। PHP আমাদের কে বানিয়েছে? রাসমুস লারডফ। তার মানে নামটা একটু কঠিন, তো মনে রাখতে হবে। কত সালে? 1994 সালে। ওকে, আপনারা যদি আরও জানতে চান PHP সম্পর্কে তাহলে আপনারা এখান থেকে গুগল রিসার্চ করতে পারেন। এবং আমাদের যেটা জানতে হবে আরও সেটা হচ্ছে যে PHP-র ফুল মিনিং কি। বলেন তো আপনারা PHP-র ফুল মিনিং কি? PHP করতে আসছেন, দুইটা ক্লাস শেষ করে ফেলেছেন, এখনও PHP-র ফুল মিনিং আপনারা জানেন না, তাহলে হবে? PHP-র ফুল মিনিং আগে যেটা ছিল সেটা হচ্ছে পার্সোনাল হোম পেজ। লেখেন লেখেন, খাতায় লেখেন। আমার ক্লাস করতে আসলে, আমার কোর্স করতে আসলে আপনাদের অবশ্যই খাতা কলম সাথে রাখতে হবে, ঠিক আছে? এটা মাথায় নিয়ে নেন, খাতা কলম সাথে নিয়ে বসেন। PHP-র ফুল মিনিং আগে কি ছিল? Personal home page. P থেকে পার্সোনাল, এইচ থেকে হোম, পি থেকে পেজ। এখন নাও PHP-র ফুল মিনিং কি? PHP hyper text pre processor. এই পি থেকে হচ্ছে PHP, এই যে এখানে দেখুন প্রথম পিটা থেকে হচ্ছে PHP, তারপরে এইচ থেকে হচ্ছে হাইপার টেক্সট, আর এই পি থেকে হচ্ছে প্রি প্রসেসর। তার মানে PHP র নাও ফুল মিনিং কি? PHP hyper text pre processor. তার মানে এই PHP, এই যে PHP আছে না, এই যে এই PHP, এই PHP র ফুল মিনিং কি দাঁড়ালো?
Personal home page, P থেকে পার্সোনাল, এইচ থেকে হোম আর পি থেকে page, personal home page hypertext preprocessor. তাহলে ফুল মিনিং কি? Personal home page hypertext preprocessor. বোঝা গেছে? মানে এই প্রথম পি থেকে হচ্ছে এই php, আর এই এইচ থেকে হচ্ছে হাইপারটেক্সট, আর এই পি থেকে হচ্ছে প্রি প্রসেসর। এটা লিখে ফেলেন। এই জিনিসগুলো বলার কারণটা কি? কারণ আপনারা php করতেছেন, পিএইচপির ফুল মিনিং কি এটাই যদি আপনারা না জানেন, তারপরে আমাদের php কে তৈরি করেছে, কত সালে তৈরি করেছে, এগুলাই যদি না জানেন তাহলে php শিখে লাভটা কি হলো, তাই না? এবং আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু এই বেসিক প্রশ্নগুলো আপনাদের জিজ্ঞাসা করবে, তখন না পারলে তখন গালিটা আমাকেই দিবেন, আমি সেটা জানি। এই জন্য আমি একটু হিস্ট্রিটা আপনাদের দেখিয়ে দিলাম। এবং আরও যদি আপনারা ডিটেলস জানতে চান সেক্ষেত্রে গুগল রিসার্চ করবেন। এখন php যে বানিয়েছে তার ছবিটা আমাদের দেখার দরকার আছে না, তিনি কে, সে দেখতে কেমন? সো আমরা দেখি php ফাউন্ডার লিখি, এই যে রাসমুস লার্ডফ চলে আসছে, আমরা এখানে লিখি। এবং এই যে দেখুন রাসমুস লার্ডফ, ইনি হচ্ছে পিএইচপির ফাউন্ডার, অর্থাৎ php বানিয়েছেন। আমরা যদি ইমেজে ক্লিক করি, সো দেখুন এই ভদ্রলোক হচ্ছে আমাদের php বানিয়েছেন। এনার জন্য আমরা এখন পিএইচপিতে কোডিং করতে পারতেছি, ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারতেছি। এবং php কি ল্যাঙ্গুয়েজ বলুন? Server side language. এবং এটা কি ওপেন সোর্স, উনি ওপেন করে দিয়েছে, আমরা জাস্ট এটাকে ইউজ করে কাজ করতে পারতেছি, তাই না? যদি ওপেন সোর্স না করতো তাহলে আমরা ইউজ করতে পারতাম না। বুঝেছেন? দেখেছেন এনাকে? এনার মতো হইতে হবে না আমাদের। ওকে, ঠিক আছে। সো আমি এখানে বেসিক জিনিসটা আপনাদের ধারণা দিয়ে দিলাম পিএইচপির হিস্টোরি। আপনারা আরও যদি রিসার্চ করতে চান সেক্ষেত্রে রিসার্চ করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এবার আমরা পিএইচপির কোডিংয়ে চলে যাব, কিভাবে আমরা কোড লিখব এবং রান করতে পারি। তো আমরা কি জানি, আমরা কি বলেছিলাম যে আমাদের php করার জন্য আমাদের একটা কোড এডিটরের দরকার, অর্থাৎ অ্যাটম, এবং আমাদের একটা সার্ভারের দরকার যেটা হচ্ছে জ্যাম্প, অ্যাপাচি সার্ভার। এই দুটো আমরা ইনস্টল করেছি অলরেডি, তাই না? এখন এই দুইটাকে আমরা ওপেন করব। সো আমি এখানে অ্যাটমটাকে ওপেন করে নিচ্ছি, ক্লিক করে জাস্ট আমরা টাস্কবারে নিয়ে এসেছি, এটা ওপেন করা থাকলো। এবং আমাদের কি ওপেন করতে হবে, এই যে জ্যাম্প, এটাতে ক্লিক করে ডাবল ক্লিক করে আমরা ওপেন করে নিচ্ছি। সো এটা আমাদের ওপেন হয়ে গেছে। এটাতে দেখুন যে এই দুইটা কেন আমাদের স্টার্ট হয়ে গেছে, কারণ আমরা গত পর্বে কনফিগে গিয়ে এই দুইটা চেক মার্ক দিয়ে সেভ করে দিয়েছিলাম, তাই না? এই জন্য এটা ক্লিক করার সাথে সাথে এই দুইটা আমাদের স্টার্ট হয়ে গেছে, এটা ক্লিক করা আর স্টার্ট করা লাগলো না। ওকে, এতটুকু আমাদের কমপ্লিট। এবার আমরা পিএইচপির কোড কোথায় করব এটা জানার দরকার আছে না, কোথায় পিএইচপির কোড করা যায়? সো আমরা যখন HTML CSS এর কোড করি ওয়েব ডিজাইনের জন্য, তখন তো আমরা যে কোনোখানে ফোল্ডার বানাই ওয়েব ডিজাইনের কোড করতে পারতাম। এবার কিন্তু এটা করতে পারবো না, যে কোনোখানে ফোল্ডার বানাই পিএইচপির কোড করা যাবে না। তাহলে পিএইচপির কোড কোথায় করা যাবে জানার দরকার আছে না? এটা আমরা দুইভাবে যাইতে পারি, জ্যাম্প ওপেন করে এখান থেকেও যাইতে পারি কোথায় কোড করতে হয়, অথবা আমরা দিস পিসি অপশনে ক্লিক করেও যাইতে পারি। তো দুইটা ওয়ে আমি দেখাচ্ছি কিভাবে যাবেন সেই জায়গায়। সো দেখুন জ্যাম্প ওপেন করার পরে এখানে দেখুন যে একটা অপশন পাবেন, কি অপশন পাবেন? এক্সপ্লোরার। ভালো করে বোঝার চেষ্টা করবেন, ওকে? খাতা কলম নিয়ে বসেন। এক্সপ্লোরার, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলেই দেখুন জ্যাম্পটা যেখানে আমাদের ইনস্টল হয়েছে সেখানে নিয়ে যাবে। জ্যাম্পটা আমরা কোথায় ইনস্টল করেছিলাম? লোকাল ডিস্কের ভিতরে আমাদের একটা জ্যাম্প ফোল্ডার নামে তৈরি হয়েছে, জ্যাম্প নামে একটা ফোল্ডার, ঠিক আছে? এর ভিতরে দেখুন htdocs নামে একটা ফোল্ডার আছে, দেখুন কি নাম, htdocs, এই htdocs এর ভিতরে আপনারা যাবেন। htdocs এর ভিতরে এখানে অনেক কিছু আপনারা দেখবেন। যদি অনেক কিছু এখানে দেখেন তাহলে প্রতিটাকে সিলেক্ট করবেন কন্ট্রোল এ দিয়ে। আমি এখানে ডিলিট করে দিয়েছি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ধরুন যে এখানে কোনো ফোল্ডার আছে বা এরকম অনেকগুলো ফোল্ডার বা ফাইল আছে, সো এটা আমার ডিলিট হয়ে গেছে, এর আগে ডিলিট করে দিয়েছিলাম আমি, তাই এখানে দেখাচ্ছে না। তো প্রতিটাকে এইভাবে ধরবেন, ধরার পরে আমি এটাকে বড় করে নিচ্ছি। এখান থেকে আপনারা জাস্ট ডিলিট বাটনে ক্লিক করে বা এখান থেকে ডিলিট করে দিলেও কোনো সমস্যা নেই, বা হিডেন করে দিলেও কোনো সমস্যা নেই। ডিলিট করে দিয়ে এটাকে ফাঁকা করে নেবেন। কি ফোল্ডারটাকে ফাঁকা করবেন? htdocs। আমি কিন্তু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা মিস করবেন না, কথাগুলো শুনবেন। তার মানে এটা ফাঁকা হয়ে গেল। এই htdocs এর ভিতরে আমরা কাজ করতে পারবো। এখানে ফোল্ডার বানাই আমরা ফাইল তৈরি করে আমাদের কাজ করতে হবে, অন্যখানে কাজ করলে হবে না। ঠিক আছে, ক্লিয়ার বুঝেছেন? এবার আমি এটা কেটে দিচ্ছি। তাহলে কোথা থেকে গেলাম আমরা? এক্সপ্লোর অপশনে ক্লিক করলাম। আমরা জ্যাম্পটা যেখানে ইনস্টল করেছি লোকাল ডিস্কের ভিতরে জ্যাম্প, এর ভিতরে আমাদের কি আছে? htdocs, এর ভিতরে যাই আমাদের প্রজেক্টগুলো করতে হবে। ওকে, ক্লিয়ার? এটা এইভাবে গেলাম আমরা। এখন যদি জ্যাম্পের মাধ্যমে আমরা না যেতে চাই তাহলে আমরা কিভাবে যাব? দিস পিসিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি লোকাল ডিস্কে ইনস্টল করেছি না, লোকাল ডিস্কে যাব। আপনারা যদি অন্য কোনো ড্রাইভে ইনস্টল করেন তাহলে সেখানে যাবেন। যাওয়ার পরে জ্যাম্প নামে একটা ফোল্ডার দেখতে পাবেন, এই যে জ্যাম্প, জ্যাম্প ফোল্ডারে যাওয়ার পরে এখানে htdocs নামে একটা ফোল্ডার পাবেন, এই ফোল্ডারের ভিতরে যাবেন। এই যে এই জায়গায় আমরা চলে এসেছি। এই জায়গায় কোনো ফাইল থাকলে ডিলিট করে দিবেন, একদম ফাঁকা করে নেবেন। ওকে, সো এখন এইখানে আমরা প্রজেক্ট ফোল্ডার বানাবো, যে ফোল্ডারের ভিতরে আমরা কাজ করব। সো আমরা এখানে একটা ফোল্ডার বানাই, নিউ, নিউ থেকে ফোল্ডার। এই ফোল্ডারের নাম আমরা কি দিব বলুন, আপনারা একটা বলুন নাম। সো যেহেতু আমরা ওয়েব ট্রেনিং ইনস্টিটিউটের ছাত্র সেহেতু আমরা দিতে পারি WTI, অর্থাৎ web training institute. কি কোর্স করতেছি আমরা? ওয়েব ডেভেলপমেন্টের, সেহেতু আমরা দিতে পারি ওয়েব DEV Dev. তাহলে কি দিলাম? প্রজেক্ট ফোল্ডারের নাম কি দিলাম? এই ফোল্ডারের ভিতরে আমরা সম্পূর্ণ প্রজেক্টের কাজগুলো করব। ঠিক আছে, তো WTI web training institute web dev নামে একটা আমরা ফোল্ডার তৈরি করলাম। এই ফোল্ডারের ভিতরে আমরা এখন বিভিন্ন ফাইল নিয়ে সেই ফাইলের কাজগুলো করব। সো এখানে আমি প্রথমত দুইটা ফাইল নিচ্ছি। এখন আমি জয়টা নিচ্ছি আপনারা তয়টাই নেন, যেভাবে শেখাচ্ছি সেভাবে শিখেন, অ্যাডভান্স পরে শিখবেন, আমি যেটা বোঝাচ্ছি ওইটা আগে শেখার চেষ্টা করেন। টেক্সট ডকুমেন্ট, এখান থেকে নিউয়ে গিয়ে টেক্সট ডকুমেন্ট নিব, যেভাবে আমরা HTML CSS ফাইলগুলো তৈরি করতাম সেভাবে তৈরি করব। তাহলে আমরা প্রথমে একটা ফাইল নেব HTML hello, যেহেতু হ্যালো আর লিখবো সমস্যা নাই, LOW hello.html, এরকম একটা HTML file আমরা বানাবো। আরেকটা ফাইল বানাবো আমরা PHP। আর যদি আপনাদের পিসিতে .html এই যে ডটের পরে যে এক্সটেনশনটা এটা যদি না শো করে, তাহলে যদি আপনারা উইন্ডোজ 10 ইউজ করেন তাহলে দেখুন যে এখানে উপরে ভিউ অপশন পাবেন, ভিউ নামে। এই ভিউ যদি আপনারা ক্লিক করেন, আমি ভিউ ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন যে ফাইল নেম এক্সটেনশন, এটা যদি চেক মার্ক না দেওয়া থাকে তাহলে চেক মার্ক দিয়ে দিবেন। এই যে দেখুন এখানে যদি চেক মার্কটা উঠিয়ে দিই আমি, তাহলে দেখুন শুধুমাত্র এখানে হ্যালো দেখা যাচ্ছে, .html এক্সটেনশনটা কিন্তু দেখা যাচ্ছে না। তাহলে আমাদের এক্সটেনশন দেখতে হলে কি করতে হবে, এটাকে চেক মার্ক দিয়ে দিতে হবে। সো আমি এখানে চেক মার্ক দিয়ে দিলাম। চেক মার্ক দেওয়ার পরে দেখুন এক্সটেনশনটা আমাদের শো করতেছে, তাই না? সো আমাদের HTML file তৈরি হয়ে গেছে একটা। আরেকটা ফাইল আমি তৈরি করব, সেটা হচ্ছে PHP। PHP file তৈরি করার জন্য তার এক্সটেনশনটা কি হবে, PHP। যেমন HTML file তৈরি করার জন্য আমরা এক্সটেনশনটা কি দিয়েছি, .html। CSS file তৈরি করার জন্য কি এক্সটেনশন দিতাম, .css। যেহেতু আমরা এখন PHP file তৈরি করব সেহেতু এক্সটেনশনটা হবে আমাদের কি, PHP। So এখন আমরা আবারও নিচ্ছি HELLOW hello dot, এটা তৈরি করতেছি আমরা PHP file, PHP। তাহলে আমি দুইটা ফাইল তৈরি করলাম। এখানে HTML file আমাদের তৈরি করার দরকার নেই, তারপর আমি তৈরি করলাম আপনাদের একটা জিনিস বোঝার জন্য, এটা বোঝা খুবই ইম্পর্টেন্ট, তাই আমি তৈরি করলাম। ওকে, এখন এই পুরো ফোল্ডারটাকে আমাদের কোথায় ওপেন করতে হবে, অ্যাটম নামক আমাদের কোড এডিটরে, তাই না? সো কোড এডিটরটা আমরা এখানে ওপেন করেছি অলরেডি। সো এখান থেকে দেখুন এখানে ওপেন করার পরে এই তিনটা ইয়া চলে আসবে আপনাদের, এগুলো কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এই যে ফাইল, এটাকে একটু ছোট করে নিই আমরা। হ্যাঁ, এই যে ফাইল থেকে ওপেন ফোল্ডার, এটা আমি অলরেডি আপনাদের দেখিয়েছি। এখন আপনাদের জ্যাম সার্ভারটা যেখানে, এই যে জ্যাম্পে চলে এসেছি, htdocs, htdocs এর ভিতরে ওয়েব WTI web dev, এই ফোল্ডারটা আপনারা সিলেক্ট ফোল্ডার করে ওপেন করবেন। সো দেখুন এখানে আমাদের প্রজেক্ট ফোল্ডারটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এই ফাইলগুলো আবার আসতেছে, এগুলো ঝামেলা করলে এগুলো কেটে দেন। ওকে, সো দেখুন এখানে আমাদের ওয়েব ডেভ WTI web dev এই ফোল্ডারটা ওপেন হয়ে গেছে, তার সাথে আমাদের HTML ফাইলটা ওপেন হয়ে গেছে, PHP ফাইলটা ওপেন হয়ে গেছে। ওকে, এবার আমরা এই দুটাতে ক্লিক করে এই ফাইলগুলোকে এখানে ওপেন করতে পারি এবং এই দুটো ফাইলের ভিতরে আমরা কিছু কোড লিখবো এবং আমরা ব্রাউজারে গিয়ে আউটপুটটা দেখব। সো প্রথমে আমরা কোড লিখবো HTML ফাইলে। সো HTML ফাইলে কোড লেখার জন্য আমাদের HTML এই স্ট্রাকচারটা আগে দরকার। স্ট্রাকচারটা নিয়ে আসার জন্য আমরা কি লিখবো, জাস্ট আমরা এটা দিয়ে আমরা যদি ট্যাব বাটনটা প্রেস করি তাহলে আমাদের স্ট্রাকচারটা দাঁড় হয়ে যাবে, তাই না? সো এখন এই বডির ভেতরে আমরা কি করতে পারি, জাস্ট আমরা একটা h2 tag দিয়ে একটা কিছু লিখতে পারি। আমরা তো ডিজাইন শেষ করেছি, সবকিছু পারি, তাই না? সো এখানে জাস্ট আমরা লিখলাম this is my heading. এখানে কি জিনিসটা বোঝাচ্ছি আপনারা একটু বোঝার চেষ্টা করুন। এই h2 এর ভিতরে আমরা this is my heading লিখলাম। এবার কন্ট্রোল এস দিয়ে আমরা সেভ করলাম অথবা এখান থেকে সেভ করলাম, ঠিক আছে? এই যে hello.html, এটাকে এখন আমাদের কি করতে হবে, ব্রাউজারে শো করাইতে হবে না। সো এইটাকে আমি কেটে দিচ্ছি, এটা আমাদের আর দরকার নেই। এখন আগে আমাদের ফাইলগুলোকে আমরা কিভাবে ব্রাউজারে শো করাইতাম, জাস্ট আমরা কি করতাম, সেই ফোল্ডারের ভিতরে যেতাম, যাওয়ার পরে এখান থেকে ক্লিক করে রাইট ক্লিক করে ওপেন উইথ দেওয়ার পরে গুগল ক্রোম, এভাবে শো করাইতাম না। এখন আর ওইভাবে শো করাইলে হবে না PHP ফাইলগুলোকে, অর্থাৎ PHP করার সময়, ঠিক আছে? তাহলে কিভাবে আমরা শো করাবো, আমাদের এই যে htdocs আছে এই ফোল্ডারটাকে অ্যাক্সেস করতে হবে, তারপরে এই যে এই ফোল্ডারটা আছে এই ফোল্ডারটাকে অ্যাক্সেস করতে হবে, তারপরে আমাদের এই ফাইলগুলোকে আমরা অ্যাক্সেস করতে পারবো, ঠিক আছে? তো এই যে htdocs এবং এই ফোল্ডার এগুলোকে আমরা কিভাবে অ্যাক্সেস করতে পারি সেই জিনিসটা আমরা এখন দেখব। সো আমরা গুগলে চলে যাচ্ছি, এখানে আসি, এই যে URL যেখানে লিখবো আমরা এখানে চলে আসলাম।
এখানে গিয়ে আমরা লিখবো প্রথমে লোকাল হোস্ট, অর্থাৎ আমরা সার্ভারে কাজ করতেছি না, সো এখানে সবটাই চলে আসতেছে। সো আমি লোকাল হোস্ট লিখবো, LOCALHOST, local host লিখলাম। লোকাল হোস্ট মানে হচ্ছে আমাদের লোকাল সার্ভার। আমরা আমাদের পিসিটাকে লোকাল সার্ভার বানিয়েছি না, এটার মানে হচ্ছে লোকাল হোস্ট। আমরা আমাদের পিসি সার্ভারে htdocs ফোল্ডারে গেলাম। এই লোকাল হোস্ট মানে হচ্ছে আমাদের কি, এই যে htdocs folder, এই যে htdocs, এই ফোল্ডারে গেলাম। এই ফোল্ডারের ভিতরে আমাদের কি আছে, WTI web dev। এখন এই ফোল্ডারটাকে আমাদের ধরতে হবে, এটা আমাদের প্রজেক্ট ফোল্ডার। তাহলে এরপরে আমরা দিব কি, এই ফোল্ডারের নামটা আমাদের কপি করতে হবে। সো এই জিনিসটা ইম্পর্টেন্ট খুবই, কারণ প্রথম যখন php আপনারা শুরু করবেন কিভাবে PHP কোডগুলো রান করতে হয় সেগুলো তো আপনাদের জানতে হবে, তাই না? সো এই ফোল্ডারের নামটাকে কপি করে আমরা কোথায় দেব, এরপরে দেব। দেওয়ার পরে যদি আমরা এখন ইন্টার প্রেস করি, কিবোর্ড থেকে ইন্টার প্রেস করি, তাহলে আমরা কোথায় ঢুকলাম, এই যে ওই ফোল্ডারের ভিতরে WTI web ডেভের ভিতরে আমাদের দুইটা ফাইল আছে। কি ফাইল আছে, hello.html, hello.php, তাই না? এখন যদি আমরা HTML এই hello.html ফাইলটাকে আমরা দেখতে চাই, তাহলে জাস্ট এটাতে আমরা ক্লিক করব, অথবা আমরা এখানে লিখব hello.html, ঠিক আছে? আমরা এখানেই লিখি, কি লিখবো, HELLO hello.html। এবার যদি আমরা ইন্টার দেই তাহলে আমরা HTML ফাইলটাকে অ্যাক্সেস করতে পারবো এবং আমাদের আউটপুট কি, this is my heading, এটা আমরা দেখতে পাবো, ঠিক আছে? এখানে যেমন আমরা কোডটা করেছি ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি। এটা আমরা কি করলাম, HTML ফাইলের ভিতরে একটা কোড লিখলাম, সেই ফাইলটাকে আমরা কিভাবে দেখলাম, আমরা এই যে লোকাল হোস্ট htdocs এ অ্যাক্সেস করলাম, এই ফোল্ডারটাকে অ্যাক্সেস করলাম, তারপরে দেখলাম। ওকে, ঠিক একইভাবে এই লেখাটাই, এই h2 এর ভিতরে যে লেখাটা লিখেছি, এই লেখাটা আমরা php ফাইলে লিখবো। php ফাইলে এখন কিভাবে লিখতে পারি, php কোডের মাধ্যমে। এটা তো আমরা দেখলাম HTML কোডের মাধ্যমে, তাই না? সো এই লেখাটাই লিখবো এখন আমরা php কোডের মাধ্যমে। তার মানে আমাদের কি যাইতে হবে, php ফাইলে যাইতে হবে, তাই না? সো আমি php ফাইলে চলে আসলাম। চলে আসার পরে এখন আমরা দেখবো এখানে php syntax. আমি যদি কোর্স আউটলাইনটা আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে 3 নম্বর ক্লাসে আমরা কি দেখবো, এখন দেখবো php syntax আমরা কিভাবে ইউজ করতে পারি, ঠিক আছে? তারপরে আমরা কিছু লিখবো php syntax দিয়ে। তো এখন চলে গেলাম php কোডে। সো PHP সিনট্যাক্সটা কি, PHP লেখার নিয়মটা কি, এটা আপনারা একটু দেখুন। প্রথমে আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে শিফট চেপে ধরে লেস দেন সাইন। দেখুন কিবোর্ডে লেস দেন সাইন আছে, শিফট চেপে ধরে দিতে হবে, শিফট চেপে ধরে লেস দেন, তারপরে দিতে হবে শিফট চেপে ধরে what sign, আবার শিফট চেপে ধরে what sign, তারপরে আবার শিফট চেপে ধরে এবার গ্রেটার দেন সাইন। কি দিলাম আমরা? শিফট চেপে ধরে লেস দেন সাইন, শিফট চেপে ধরে what sign, আবার শিফট চেপে ধরে what sign, আবার শিফট চেপে ধরে গ্রেটার দেন সাইন। এবং এইটার ভিতরে একটু ফাঁকা করবেন। ফাঁকা করার পরে এই যে প্রথম যে লেস দেন এবং what sign দিয়েছি, এখানে আপনারা লিখবেন PHP, ছোট হাতের PHP, ঠিক আছে? PHP লেখার পরে এখানে দেখুন যে সাজেশন চলে আসছে। সাজেশনে আমরা পড়ে যাই, আগে সিনট্যাক্সটা আমরা বোঝার চেষ্টা করি।
এই যে লেস দেন, তারপরে কি what sign PHP, তারপর what sign greater than, এটা হচ্ছে php syntax. এর ভিতরে আমরা php কোডগুলো লিখতে পারবো। এখন এরপরে আপনারা এখানে একটু জায়গা বানাবেন, এই যে ফাঁকা করবেন, এর ভিতরে php যত জিনিস আছে আমরা এখানে কোড করতে পারবো, কোনো সমস্যা নেই। এটা গেল php syntax. এখন আমরা এত কষ্ট করে php সিনট্যাক্সটা লিখবো না, আমরা জাস্ট এক ক্লিকের মাধ্যমে php সিনট্যাক্সটা লিখবো। কিভাবে? php just কথাটা লিখবো। এই জন্য হচ্ছে অ্যাটম ইউজ করা। অ্যাটম ইউজ করলে অনেক সুবিধা। দেখুন সাজেশন চলে এসেছে, জাস্ট আপনারা ইন্টার প্রেস করবেন, ইন্টার প্রেস করলে php সিনট্যাক্সটা কি তৈরি হয়ে গেছে, তাই না? এখন আমরা এখানে জায়গা বানাবো php code লেখার জন্য। ক্লিয়ার php সিনট্যাক্সটা কি এবং কিভাবে লিখতে হয়? ওকে। তারপরে এই যে দেখুন এই কার্সারটা একদম লেগে আছে না, এটাকে বলা হয় php code indentation. কার্সারটার এখানে যদি আপনি কোনো কোড লেখা শুরু করেন তাহলে দেখুন php লাইন আর কোডের লাইন সমান হয়ে গেছে না, বুঝতে পারতেছেন কোনটা কার ভিতরে? পারতেছেন না। তো php কোডের ইন্ডেন্টেশন যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের ট্যাব, কিবোর্ড থেকে ট্যাব বাটনটা প্রেস করতে হবে, তাহলে এই কার্সারটা একটু আগায় যাবে। দেখুন আমি ট্যাব বাটনটা প্রেস করতেছি, এই যে কার্সারটা একটু আগায় গেছে। আরেকবার ট্যাব বাটনটা প্রেস করলে আরেকবার আগায় যাবে। তাহলে php তে কোড করতে গেলে আমাদের কোডের ইন্ডেন্টেশনটাও ফলো করতে হবে, তাই না? তাহলে আমরা কি প্রেস করব? ট্যাব। ট্যাব বাটন প্রেস করলে একটু সামনে যাবে, যদি এতটুকু না হয় তাহলে আরেকবার প্রেস করবেন, এখান থেকে শুরু করবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমরা কোডিং শুরু করলাম। এখানে আমরা কি লিখবো? এই যে এই জিনিসটা আমরা আউটপুট হিসেবে দেখতে চাচ্ছি না php কোডের মাধ্যমে, তাহলে আমরা লিখবো ইকো, ECHO, eco. Eco কি, ইকো কেন ইউজ করা হয় এটা একটু পরে আপনাদের বোঝাবো, বা এর নেক্সট টিউটোরিয়ালে আসবে, ভেরিয়েবল যখন বোঝাবো সব কিছু বোঝাবো, জানার দরকার নেই আপাতত ইকো জিনিসটা কি। ইকো জাস্ট আমি আপনাদের বলে রাখি ইকো জিনিসটা কি। ইকো জিনিসটা হচ্ছে কোনো কিছু আউটপুট দেখানো, অর্থাৎ এই জিনিসটা কি আমরা এই যে this is my heading এই লেখাটা আমরা আউটপুট হিসেবে ব্রাউজারে দেখতে চাচ্ছি না, সো ব্রাউজারে আউটপুট হিসেবে দেখার জন্যই আমরা কি ইউজ করব, ইকো। ইকো হচ্ছে একটা php বিল্ট ইন ফাংশন, এটা সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা হবে, জাস্ট এখন বোঝার দরকার নাই। ECHO eco লিখলাম। ইকো লেখার পরে আমরা এখানে দেখুন যে এখানে কি, এটা একটা লেখা না, পুরো জিনিসটা কি একটা লেখা না, এটা হচ্ছে একটা স্ট্রিং। স্ট্রিং কি এটাও বোঝার দরকার নেই, পরে বুঝবেন, সব কিছু পরে বুঝবেন কি বোঝাচ্ছে এখন ওটা বুঝুন। স্ট্রিং হচ্ছে একটা ডাটা টাইপ, ঠিক আছে? ডাটা টাইপ কি সেগুলো পরে বিস্তারিত আলোচনা হবে। জাস্ট এরকম ধরনের কিছু লেখাকে, ক্যারেক্টারকে অথবা স্ট্রিংকে যদি আমরা প্রিন্ট করাতে চাই তাহলে আমাদের কিভাবে লিখতে হবে, সেটা ডাবল কোটেশনের ভিতরে দিতে হবে। এখন ডাবল কোটেশন কিভাবে দিবেন, শিফট চেপে ধরে দেখুন কিবোর্ডে ডাবল কোটেশন আছে, এই যে ডাবল কোটেশন চলে আসলো, এর ভিতরে আমরা এই লেখাটাকে দিয়ে দেবো this is my heading. Copy করি এখানে আমরা দিয়ে দেই। দিয়ে দেওয়ার পরে অবশ্যই অবশ্যই প্রতিটা কোড যখন শেষ হবে তারপরে আমাদের একটা সেমিকোলন ইউজ করতে হবে। এটা হচ্ছে প্রোগ্রামিং এর ভাষা। প্রোগ্রামিং করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাদের যখনই একটা লাইন শেষ হবে সেই লাইন শেষে আপনাদের সেমিকোলন দিয়ে দিতে হবে, এটা মিস করা যাবে না। একটা সেমিকোলন মানে 10 দিন 10টা রাতের কান্না, 10 দিনও আপনারা সেই ভুলটা খুঁজে বের করতে পারবেন না। হাজার লাইনের কোড যখন থাকবে, যখন একটা সেমিকোলন জাস্ট আপনারা মিস করবেন তখন আপনারা 10 দিন কান্নাকাটি করবেন, তারপর প্রবলেম সলভ হবে না, ইরোরটা ধরতে পারবেন না, ঠিক আছে? So don't forget this semicolon. So একটা লাইন শেষ হওয়ার পর পরে আমাদের সেমিকোলন ইউজ করতে হবে। তার মানে আমরা ইকো করেছি, আউটপুট দেখবো, দেখতে যাচ্ছি কি this is my heading. এবার আমাদের কাজ শেষ, এখানে আমরা php দিয়ে এই লেখাটা দেখতে যাচ্ছি। এবার আমরা এটাকে সেভ করব, কন্ট্রোল এস।
এখন এই hello.php ফাইলটাকে যদি আমরা অ্যাক্সেস করতে চাই তাহলে কিভাবে অ্যাক্সেস করব আমরা জানি না। আমাদের htdocs যাওয়ার জন্য কি ইউজ করতে হবে? Local host. So আমরা লোকাল হোস্ট লিখেছি। লোকাল হোস্টের ভিতরে কোন ফোল্ডার আছে? WTI web dev, এই ফোল্ডারটাকে অ্যাক্সেস করেছি। এর ভিতরে আমাদের কি আছে? hello.html ছিল, এটাকে অ্যাক্সেস করা হয়ে গেছে। এবার কি আছে? hello.php। তো HTMLটা কাটিয়ে দিয়ে আমি php দিচ্ছি, php। এবার আমরা ইন্টার দিচ্ছি। দেখুন php দেওয়ার সাথে সাথে আমাদের কি এসেছে? This is my heading. অথবা এই লেখাটাকে আমি একটু এখানে HTMLটাই থাক, আমরা এই দুইটা ফাইলটাকে লাগবে আমাদের, সরি, এখানে আমি HTML দেই এবং HTML এবং এই লিঙ্কটাকে কপি করে আলাদা একটা আমরা ইয়া করি, এখানে দেই php, দুইটা আউটপুট আমরা দেখতে পারবো। এই তার মানে এটা হচ্ছে আমাদের PHP আউটপুট, এটা হচ্ছে আমাদের HTML কোডের আউটপুট। এখানে তো আমাদের রিফ্রেশ করতে হবে। এই এটা হচ্ছে আমাদের HTML কোডের আউটপুট, এটা হচ্ছে আমাদের PHP কোডের আউটপুট। তাহলে দুইটার মধ্যে ডিফারেন্সটা কি দেখুন তো, এটা একটু বোল্ড করে বড় করে এসেছে, আর এটা কি একদম নর্মাল ভাবে প্যারাগ্রাফের মতো এসেছে। সো আমরা যদি চাই এই যে this is my heading, এটা কি একটা h2 ট্যাগের ভিতরে হেডিং এর ভিতরে আছে না, কালো করে বোল্ড করে, আমরা যদি চাই PHP ভিতরে যে এই লেখাটা আছে এই লেখাটা ওইভাবে আসবে, তাহলে আমরা কিভাবে করব? এটা হচ্ছে মেইন পয়েন্ট, ঠিক আছে? তো দেখুন এখানে আমরা hello.php ফাইলের ভিতরে আমরা কি দিয়েছি? This is my heading. আর এটা দিয়েছি HTML ফাইলের ভিতরে h2 ট্যাগের ভিতরে। আমরা জানি h2 tag bold করে আসে, ফন্ট সাইজটা বেশি বড় করে আসে, কিন্তু এখানে তো আমরা তেমন কিছু h2 tag use করি নাই। সো এখানেও আমরা HTML এর যে যতগুলো ট্যাগ আছে আমরা PHP ফাইলের ভিতরে ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে একটা পয়েন্ট আমি বলবো, এটা খাতায় নোট করবেন আপনারা, নোট করুন। PHP ফাইলের ভিতরে আমরা HTML এর সম্পূর্ণ জিনিস ইউজ করতে পারবো। কি বললাম? PHP ফাইলের ভিতরে আমরা HTML এর সব কিছু ইউজ করতে পারবো, কিন্তু PHP code আমরা HTML ফাইলের ভিতরে ইউজ করতে পারবো না। অর্থাৎ HTML ফাইলের ভিতরে PHP code use করা যাবে না, কিন্তু PHP ফাইলের ভিতরে আবার HTML, CSS, JavaScript সব কিছু ইউজ করা যাবে। ক্লিয়ার? ওকে, কিন্তু HTML এর ভিতরে PHP code use করা যাবে না। তাহলে আমি কি বললাম, PHP এর ভিতরে আমরা কি HTML tag use করতে পারবো। তাহলে এই জায়গায় এই যে কোটেশনের ভিতরে আমরা যদি এইখানে greater than less than sign নিয়ে h2 ট্যাগটা দিয়ে দেই এবং এটা যেখানে শেষ হয়েছে এই জায়গায় আমরা যদি h2 ট্যাগটাকে ক্লোজ করে দেই, তাহলে আমাদের এই হেডিংটা বড় করে বোল্ড করে চলে আসবে যেভাবে আমাদের HTML ফাইলে ছিল। দেখি আমরা আসছে কিনা। এই PHP ফাইলটাকে আমরা এখন রিফ্রেশ দেই, এই যে this is my heading আমাদের বোল্ড করে চলে এসেছে HTML এ যেভাবে ছিল, তাই না? এখানে দেখুন, এখানে যেভাবে ছিল এখানে সেভাবে চলে এসেছে। এখন আপনাদের আরেকটা বিষয় জানার দরকার আছে, খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টা, অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন HTML আমরা কি জানি? ক্লায়েন্ট সাইড ল্যাঙ্গুয়েজ, এবং PHP আমরা কি জানি? সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ, তাই না? সো ক্লায়েন্ট সাইড এবং সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজের মধ্যে তফাৎটা এখন বুঝবেন এবং কেন আমাদের PHP secure সেটাও বুঝবেন। সো দেখুন HTML ফাইলের সম্পূর্ণ কোডগুলো যদি আমরা দেখতে চাই ব্রাউজারে, তাহলে আমরা কি প্রেস করব? Control U. Control U যদি আমরা প্রেস করি, কন্ট্রোল you press করলে আমাদের এই যে HTML ফাইলে যতগুলো কোড আমরা করেছি, doctype HTML, HTML lang, head, meta tag, this is my heading, যতগুলো কোড আমরা করেছি HTML ফাইলের ভেতরে সম্পূর্ণ কোডগুলো কি আমরা ব্রাউজারে দেখতে পাচ্ছি, তাই না?
এটা হচ্ছে ক্লায়েন্ট সাইড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ব্রাউজারে আমাদের শো করতেছে, ক্লায়েন্ট সাইডে শো করতেছে। কিন্তু আমরা যদি php কোডগুলো দেখতে চাই তাহলে কি দেখতে পাবো? দেখতে পাবো না। দেখুন আমি আপনাদের এক্সাম্পল দেখাই দিচ্ছি সরাসরি। কন্ট্রোল you press করে আমরা ভিউ সোর্স কোডে যাই। এই যে ভিউ সোর্স কোডে দেখুন এখানে শুধুমাত্র কি দেখাচ্ছে, h2 tag, this is my heading, কারণ h2 ট্যাগটা হচ্ছে HTML এর ট্যাগ, ক্লায়েন্ট সাইড ল্যাঙ্গুয়েজ, এবং এর ভিতরে আমাদের this is my heading লেখাটা আছে, এটা হচ্ছে ক্লায়েন্ট সাইড ল্যাঙ্গুয়েজ। এই জন্য শুধুমাত্র এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি? আর কিছু কিন্তু দেখতে পাচ্ছি না। অথচ আমাদের php কোডের ভিতরে কি কি লেখা আছে দেখুন, এই যে php, এটা, এইটা, এই সাইনটা, ইকো, এই জিনিসগুলোকে, এই তিনটা জিনিস কি আমরা দেখতে পাচ্ছি? আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা শুধুমাত্র h2 ট্যাগের ভিতরে যেটা লিখেছি HTML কোডের ভিতরে সেটা দেখতে পাচ্ছি। PHP কি সিনট্যাক্স লিখলাম, PHP এর ভিতরে কি লিখলাম, এগুলা কিন্তু আমরা কিছুই দেখতে পাচ্ছি না ব্রাউজারে। তাহলে কি এখান থেকে কেউ আমাদের এই কোডটা কপি করতে পারবে বা বুঝতে পারবে যে আমরা PHP তে কি ইউজ করেছি, সার্ভার সাইডে কি ইউজ করেছি? কেউ কিন্তু বুঝতে পারবে না, কেউ কপিও করতে পারবে না। তার মানে আমাদের সাইট হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম, হ্যাক হবে না। অর্থাৎ আমাদের php code যদি কেউ দেখতে চায় তাহলে তাকে সার্ভারে ঢুকতে হবে, আমাদের সার্ভারে ঢুকতে হবে। আর আমাদের সার্ভারে ঢোকা এতটা সোজা না। সার্ভারে তখনই সে ঢুকতে পারবে সে যখন বড় মাপের হ্যাকার হতে হবে। ওই মাপের হ্যাকার হতে গেলে আপনাদের 4-5 বছর সাধনা করতে হবে, ঠিক আছে? এই জন্য হচ্ছে PHP, laravel এগুলো হচ্ছে অনেক সিকিউর। আর HTML এর কোড এখান থেকে দেখুন সম্পূর্ণ কোড দেখা যাচ্ছে। এখান থেকে জাস্ট আপনারা যদি কপি করে নিয়ে যান, কপি করে নিয়ে যান, যদি আপনাদের পেজে আপনারা বা আপনাদের কোডে আপনারা ফালাই দেন তাহলে এই আউটপুটটা আপনাদের আউটপুট চলে আসবে, তাই না? সো এটা কি ক্লায়েন্ট সাইড ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ, এটা সার্ভারের সাথে কাজ করে। এই জিনিসটা বোঝানোর জন্য আমি এখানে দুইটা ফাইল তৈরি করে আপনাদের দেখাইছিলাম। এই যে এখানে hello.html, hello.php, না হলে কিন্তু আমি এই দুইটা জিনিস তৈরি করতাম না। ওকে, সো যাই হোক, এই জিনিসটা আমরা বুঝলাম। এখন আমি এখান থেকে এগুলা কেটে দিচ্ছি, এগুলো আমাদের কিছু দরকার নেই। এটা বোঝানোর জন্যই আপনাদের এত কিছু কথা বলা। আশা করছি বোরিং ফিল করবেন না টিউটোরিয়ালটা, কারণ এই বেসিক জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট জানা দরকার, এবং ইউটিউবে আপনারা কোথাও পাবেন না যে এইভাবে খুঁটে খুঁটে আপনাদের বোঝাবে। আমি 100% গ্যারান্টেড দিয়ে বলতে পারি, ঠিক আছে? সো আমি যতটা পারি, এই যে ফ্যান বন্ধ, সব কিছু বন্ধ, আমি গরমে মানে ঘামে গেছি পুরো শরীর, তারপর আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, মানে আমার মাথা থেকে শরীর থেকে সম্পূর্ণ ঘামে ভর্তি হয়ে গেছে। তারপরে এই গরমের মধ্যে আমি আপনাদের বোঝার চেষ্টা করতেছি যতটুকু পারি আমি, বা যতটুকু জানি সবটুকু আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এখন সঠিকভাবে সেটা নিতে পারলেই হইলো, তাহলে আমি সাকসেস। ওকে, সো এই যে আমাদের এই ফোল্ডারে আমরা এখন চলে যাব। এখানে আমাদের এই দুইটা ফাইলের কোনো দরকার নেই, আমরা এই দুইটা ফাইলকে ডিলিট করে দেব, ঠিক আছে? এখন এখানে HTML file hello.html, hello.php এইভাবে থাকবে না। এখানে আমরা যেটা নেব সেটা হচ্ছে index.php নামে। দেখুন এখানে যখন আমরা ফাইলটাকে অ্যাক্সেস করতাম, যেমন দেখুন এটার ভিতরে লোকাল হোস্টে ঢোকার লাগতেছিল, লোকাল হোস্টে ঢোকার পরে এখানে দেখাই, লোকাল হোস্টে ঢোকার লাগতেছিল, লোকাল হোস্টে ঢোকার পরে ওই ফোল্ডারে ঢোকার লাগতেছিল, তারপরে আবার ফাইলের নামটা লেখার লাগতেছিল, তারপরে আমরা এই জিনিসটা দেখতে পাচ্ছিলাম, তাই না? সো এখানে যদি আমরা চাই যে ফাইলের নামটা লিখবো না, এমনিতে আমরা এই এতটুকু লেখার পরেই আমরা আউটপুটটা দেখবো, তাহলে আমরা কিভাবে দেখতে পারি সেটা দেখবো। সো আমরা ফাইলের ভিতরে চলে যাই, এখানে তাহলে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে ইন্ডেক্স নামে ফাইল নিতে হবে। কি নামে? ইন্ডেক্স নামে, INDX index.php নামে যদি আমরা ফাইল নেই, php yes দেই, php নামে তৈরি হয়েছে index.php। আমরা যদি এখন আমাদের ফোল্ডারে যাই, এই index.php, এটাতে যদি আমরা এখন php code লিখি, এখানে ইকো করি আমি কিছু একটা, echo this is my php code. Okay, এই লেখাটা আমরা দেখতে যাচ্ছি index.php তে আমরা এটা লিখেছি। এবার আমরা index.php এটাতে লিখবো না, এই যে URL এ লিখবো না। সো এখানে নতুন একটা ট্যাব আমি ওপেন করি, কি লিখবো প্রথমে? লোকাল হোস্ট স্ল্যাশ ওই যে ওই ফোল্ডারের নামটা দেবো WTI web dev, আমাদের যে ফোল্ডারটা। এবার যদি আমরা ইন্টার দেই, আমরা সেভ করি না হয়তো এই ফাইলটাকে, সেভ। এবার যদি আমরা ইন্টার দেই তাহলে দেখুন this is my PHP code, আমাদের আউটপুটটা দেখাই দিয়েছে, তাই না? সো এবার কি আমাদের এখানে লেখার লাগলো index.php লেখার লাগলো না। তার মানে কি? তার মানে হচ্ছে আপনারা যখনই htdocs এর ভিতরে যাবেন, এই htdocs এর ভিতরে যাবেন, কোনো ফোল্ডার তৈরি করবেন, সেই ফোল্ডারের ভিতরে যদি কোনো ইন্ডেক্স নামে ফাইল থাকে তাহলে ব্রাউজার সেই ইন্ডেক্স ফাইলটাকেই ধরবে, অন্য কোনো ফাইলকে ধরবে না, অন্য কোনো ফাইলকে আউটপুট দেখাবে না। ইন্ডেক্স ফাইলে যেটা থাকবে সেটাকে আউটপুট দেখাবে। তার মানে কি, আমরা প্রথমে কি তৈরি করব? index.php নামে ফাইল। অন্য কোনো ফাইল তৈরি করলে সেটাকে যদি আমরা এরকম ফোল্ডার দিয়ে আমরা অ্যাক্সেস করতে চাই পারবো না, অন্য কোনো ফাইল থাকলে সেই ফাইলের নাম দিয়ে আমরা অ্যাক্সেস করতে পারবো। ক্লিয়ার? খুবই সুন্দরভাবে যেন ক্লিয়ার হয়ে যান এভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করছি কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং খাতা নিয়ে লিখবেন। ওকে, গেল এই জিনিসটা আমাদের। সো এরপরে যেটা আসতেছে আরো একটা ইম্পর্টেন্ট জিনিস, দেখুন এখানে আমরা লোকাল হোস্ট লিখেছি, তার মানে লোকাল হোস্ট মানে কি? লোকাল হোস্ট সার্ভার। আমাদের htdocs ফোল্ডারের ভিতরে যাচ্ছি আমরা। এখানে লোকাল হোস্ট বাদে আমরা আরেকটা জিনিস দিয়ে এই ফোল্ডারটাকে অ্যাক্সেস করতে পারি। সেটা কি জিনিস? সেটা হচ্ছে একটা আইপি অ্যাড্রেস। আমি সাধারণত আইপি অ্যাড্রেসেই লিখি, কারণ আইপি অ্যাড্রেস লিখলে একটা ডেভেলপার ডেভেলপার ফিল আসে। এখন তো আমরা ডিজাইনার না, এখন আমরা কিন্তু ডেভেলপার, তাই না? সো আইপি অ্যাড্রেস না দিলে, লোকাল হোস্ট দিলে কেমন জিনিসটা দেখায়, একটা ডেভেলপার ডেভেলপার ফিল আসে না। সো আমাদের ডেভেলপার ডেভেলপার ফিল আনার জন্য আমরা এখানে লোকাল হোস্ট না লিখে কি লিখবো? আইপি অ্যাড্রেস, এবং সেই আইপি অ্যাড্রেসটা কি? 127.0.0.1। কি? 127.0.0.1। তারপরে যদি আমরা এন্টার দেই তাহলে আমাদের কোডটা সেম দেখাবে, this is my PHP code. ঠিক আছে, আশা করছি জিনিসটা বুঝেছেন। আমি বড় করে দেখাই আপনাদের, এই যে ওকে, সো 127.0.0.1 লেখা যে লোকাল হোস্ট লেখা একই কথা, আপনারা যেটা খুশি সেটা লিখতে পারেন। সো অনেকগুলা জিনিস বুঝাইলাম, অনেকগুলা জিনিস দেখাইলাম এবং কথা একটু বেশি বলেছি, কারণ যে বেসিক যে জিনিসটা কিভাবে আপনারা php code লিখবেন, ঠিক আছে, HTML ফাইলের ভিতরে php code লেখা যায় না, php ফাইলের ভিতরে HTML code লেখা যায়, সব ধরনের কোড লেখা যায়। তারপরে ফোল্ডার কিভাবে তৈরি করবেন, সেই ফাইলগুলোকে কিভাবে অ্যাক্সেস করবেন, php শুরু করার জন্য অর্থাৎ ওয়েব ডেভেলপমেন্ট শুরু করার জন্য এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, আসলে ইম্পর্টেন্ট। সো এই জন্য আমি বেশি কথা বলে বেশি সময় নিয়ে শরীরটা পুরো ঘামিয়ে আমি আপনাদের বোঝালাম। আশা করছি কাজে লেগেছে। যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাবেন কতটা শিখতে পারতেছেন, কেমন লাগছে, আমার কষ্টের ফলটা যেন আমি পাই, ঠিক আছে? কমেন্ট করবেন, লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, আপনাদের ফেসবুকে শেয়ার করবেন। ওকে, তো নেক্সট টিউটোরিয়ালে আমরা কি দেখব সেটা আমরা একটু দেখি। নেক্সট টিউটোরিয়ালে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এখানে সবকিছু আমরা দেখেছি না, php coding instructor দেখেছি, সিনট্যাক্স দেখেছি, হ্যাঁ সবকিছুই দেখেছি। নেক্সট টিউটোরিয়ালে আমরা variables, very very important web development করার জন্য, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার জন্য ভেরিয়েবলস, ঠিক আছে? নেক্সট টিউটোরিয়ালে আমরা ভেরিয়েবলস নিয়ে কথা বলবো। তো দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।